আসসালামু আলাইকুম। রেকওয়েগ গ্রুপের আর ফোরটি ওয়ান সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। যেহেতু এটি সাধারণত পুরুষের দুর্বলতার উপরে কাজ করে, সেজন্য এই ড্রপটি সবচেয়ে বেশি প্রচলিত এবং এটি সম্পর্কে মানুষের অনেক কৌতূহল। এই কম্বিনেশনের মধ্যে বেশ কিছু ওষুধ Combination করা আছে, যেমন China, Agnus castus, acid phos, damiana, conium, sepia, testis. এই রেমেডিগুলো একত্রে Combination করা আছে। আর যে ওষুধগুলোর নাম বললাম এগুলো ইন্ডিভিজুয়ালি কিন্তু আমি ভিডিওতে অনেক ওষুধ সম্পর্কেই বলেছি, যেগুলো আপনাদেরকে ঘরোয়া টিপস হিসেবে বলার চেষ্টা করেছি। এখন রেকওয়েগ গ্রুপের আর ফোরটি ওয়ান এটি কীভাবে খাবেন, কতদিন খাবেন? এটি খেতে হবে পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পর সামান্য পানি সহ সেবন করতে হবে। কতদিন সেবন করতে হবে? তিন থেকে চার মাস একটানা সেবন করলে ভালো ফলাফল পাওয়া যাবে এবং সমস্যা স্থায়ীভাবে দূর হয়ে যাবে। কয়টি সেবন করবেন? এটি নির্দিষ্ট কোনো মাত্রা নাই। তিন থেকে চার মাসের জন্য ধরে নিলাম তিন মাস, চারটি বা পাঁচটি এরকম ড্রপ লাগতে পারে। এটি যদি কন্টিনিউ আপনারা খেতে থাকেন, আপনাদের সব ধরনের সমস্যা, পুরুষের সমস্যাগুলো একেবারে নিয়ন্ত্রণে আসবে।